সন্ধ্যাবেলায় হালকা খিদে পেলে হঠাৎ করে মুখরোচক কিছু খেতে মন চাইলে আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আটা আর আলু থাকলেই এই রেসিপিটা আপনারা তৈরি করে ফেলতে পারবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মেজারিং কাপের 2 কাপ পরিমাণে আটা। আমি এখানে রেসিপিটা আটা দিয়ে তৈরি করছি, তবে আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম ও দিয়ে দেবো 2 টেবিল স্পুন অনুযায়ী সাদা তেল। এবার এই সমস্ত শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আপনারা এই রেসিপিটা বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলে অনায়াসে তৈরি করে দিতে পারবেন। তো এইভাবে খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে সামান্য সামান্য জল অ্যাড করে এটাকে একটা ডো আকারে তৈরি করে নেব। জলটা একেবারে দেবেন না, জলটা একেবারে দিলে ডোটা নরম হয়ে যেতে পারে, সেই জন্য আমি এখানে সামান্য সামান্য জল দিয়ে ডোটাকে মেখে নিচ্ছি। আর আমি এখানে কোনো প্রকার ঠান্ডা বা গরম জল ব্যবহার করছি না, আমি এখানে রুম টেম্পারেচার রাখা জল দিয়ে মেখে নেব। তো আপনারা রুটি পরোটার ডো যেই রকমভাবে মাখেন সেই রকমভাবে একটু মেখে নেবেন। তো এরকমভাবে আমি একটু মেখে নিয়েছি। ডোটা একেবারে নরম হয়নি, একটু শক্ত করেই মেখে নিয়েছি। এবার এটার থেকে আমি লেচি কেটে নেব। এই ডোটাকে কোনো প্রকার রেস্টে রাখার প্রয়োজন নেই। এরকম ছোট ছোট আকারে আমি লেচি কেটে নিচ্ছি। সাধারণত লুচির লেচির থেকে একটু ছোট আকারের লেচি কেটে নিতে হবে। আপনারা লেচির সাইজটা দেখলেই বুঝতে পারবেন। এবার এগুলোকে খুব ভালো করে গোল করে আমি একটু চ্যাপটা করে নিচ্ছি। এতে রেসিপিটা তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। আর আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি, যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয়। এবার অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হালকা একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া করে আমি একটু ভেজে নেব। খুব বেশি লাল করে এখানে পেঁয়াজটাকে ভাজার প্রয়োজন নেই। তো দেখুন পেঁয়াজটার মধ্যে হালকা কালার ধরতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কা অ্যাড করে দেবেন। এবার হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও লঙ্কাটা হালকা একটু ভাজা হয়ে গেছে।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। একটা গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে খুব ভালো করে একটু গ্রেট করে দিচ্ছি। এইভাবে একটু গ্রেট করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আলুর মধ্যে কোনো ডেলা অংশ থাকবে না। এতে রেসিপিটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা পরিমাণটা এখানে চাইলে কম বেশি করে করতে পারেন। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান, তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আমার অনেক বেশি সুবিধা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখে আমি আলুটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। নুনটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে হলুদ গুঁড়ো, ও দিয়ে দেবো জিরের গুঁড়ো, ও দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এই সমস্ত মশলা দিয়ে আমি আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো দেখুন, এইভাবে আলুটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নিয়েছি। এবার এটাকে অন্য একটি পাত্রে আমি নামিয়ে নেব। এবার অন্যদিকে আমি এখানে একটা ছোট গ্রেটার নিয়ে নিয়েছি। এই গ্রেটারের ওপরে আমি আগে থেকে যে লেচিটা তৈরি করে রেখেছিলাম সেই লেচিটা দিয়ে দেব। লেচিটা দিয়ে একটা বেলনির সাহায্যে আমি ঠিক এইরকমভাবে একটু বেলে নেব। কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো দেখুন, এরকমভাবে আমি বেলে নিলাম। এবার আগে থেকে যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এইরকমভাবে একটু লম্বা শেপের মতন করে করে নিচ্ছি। এইরকম ছোট করে করে নিতে হবে। এবার এই বেলে রাখা লেচিটার মধ্যে দিয়ে এইরকমভাবে আমি রোল করে দিচ্ছি। এবার দুদিকের সাইডটাকে ঠিক এইরকমভাবে আমি বন্ধ করে দেবো যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। কাজটা কিন্তু খুবই সহজ, আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো আরও একটা আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একই রকমভাবে এটাকেও আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে গ্রেটারের উপরে একটা বেলনির সাহায্যে একটু চাপ দিয়ে বেলে নেবেন, এতে একটা সুন্দর ডিজাইনও হয়ে যাবে। এবার আগে থেকে তৈরি করে রাখা আলুর পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর পুরটা দিয়ে এইরকমভাবে রোল করে দুদিকের মুখটাকে একেবারে আমি বন্ধ করে দিচ্ছি। তো বাদবাকিগুলোকেও আমি ঠিক একই রকমভাবে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, এখানে সবগুলোকেই ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে আমি খুব ভালো করে একটু গরম করে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে খুব ভালো করে আমি তেলটাকে একটু গরম করে নিয়েছি। এবার একে একে আমি বানিয়ে রাখা নাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। এগুলো দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। আমি এখানে সবগুলো একেবারে দিচ্ছি না, আমি এখানে 5টা করে দিয়ে নিচ্ছি।
এবার এক পিঠটাকে আমি হালকা লাল করে একটু ভেজে নেব। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই কিন্তু এগুলো খুব ভালো করে একটু ভেজে নেবেন। এক পিঠটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দেব। উল্টে অপর পিঠটাকেও খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো দু পিঠটাই বেশ লাল লাল করে আমি এরকমভাবে একটু ভেজে নিয়েছি। এবার এটাকে তেল ছেঁকে অন্য একটি পাত্রে আমি তুলে নেব। বাদবাকিগুলোকেও একই রকমভাবে একই পদ্ধতিতে আমি ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো এগুলোকে অন্য একটি পাত্রে আমি তুলে নিচ্ছি। তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের এই রেসিপিটি। আর এটি বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখেই নিলেন। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।